হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে সকালবেলা থেকে উঠেই কাজকর্ম একদম জোর কদমে আজকে শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে, আর সব দিন তো এক মানে একসাথে ঘুম ভাঙে না। আর আজকে সকালবেলা দুপুরবেলা রান্নাটা আমাদের এক প্রকার সকালবেলাই হয়ে যাচ্ছে, কারণ কালকে আমাদেরকে একজন আবদার করেছিল যে আমি কালকে ফ্রায়েড রাইস বানাবো আর তোমরা কালকে একটু আলুর দম করো। তো সেই রকমই রান্নার প্রস্তুতি সকাল থেকেই চলছে আর কি। কারণ বরমশাই আগের দিনকে আলুর দমটা করেছিল, কিন্তু সেদিন আমাদের ছিল নিরামিষ। আর আজকে যেটা করা হবে সেটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি। তো আমি ওদিকে ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার করা, আলু কেটে দেওয়া, সেদ্ধ করে দেওয়া, এই সমস্ত হেল্পগুলো করে দিচ্ছিলাম। আর ও ওদিকে মানে বাকি যে মশলাটা করবে সেগুলো করছিল। কারণ আমরা যেমন কি করি, পেঁয়াজ ভেজে বা এই ধরনের রান্নাবান্নাটা বেশি করি, কিন্তু বরমশাই কী করে, ও একটুখানি বাটা মশলা দিয়ে, মানে সেটা পেঁয়াজ বাটা, টমেটো বাটা, সমস্ত কিছু বাটা মশলা দিয়ে রান্নাটা করতে ও একটু পছন্দ করে বা ও ওইভাবেই করে, যেটাই করুক না কেন, সেটা খাসির মাংস হোক, নর্মাল মুরগির মাংস হোক, আলুর দম হোক, সোয়াবিনের তরকারি হোক, যেটাই হোক না কেন সেটা ও ওইভাবেই করে আর কি। তো যাই হোক, এদিকে ওই আলুটা সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে এটাকে আমি ভেজে দিচ্ছিলাম। তবে একটা কথা খুব সত্যি কথা, একটা সংসারে দুজন থাকুক আর চারজনই থাকুক, একে অপরকে হেল্প না করলে না সত্যি কোনো কাজ করাটা খুব অসম্ভব হয়ে দাঁড়ায় আর কি। যেমন আমাদের বাড়িতে আমি সকাল থেকে উঠে ঘর দোয়ার মোছা, ঝাঁট দেওয়া সমস্ত কিছু রেগুলারের কাজ আর কি, ব্রেকফাস্ট বানানোর সমস্ত কিছু। তারপরেও যখন হয়তো দেখি ব্রেকফাস্টের তরকারি হয়ে গেছে, জাস্ট রুটিটা করব। সব কিছু যখন করতে পারছি রুটিটাও হয়তো করে নিতে পারবো। সকাল থেকে উঠে বরমশাইয়ের খুব একটা কোনো কিছু কাজ থাকে না, দাঁত মাজা, বাথরুমে যাওয়া, ফ্রেশ হওয়া, এইটুকু ছাড়া। তো একটা কথা একশোবার বলে যে আমার কি কিছু কাজ আছে, আমার কি কিছু কাজ আছে? তো আমি পরিষ্কার বলে দিই যে না। কিন্তু যখন ও দেখে যে রুটি করতে হবে বা পরোটা করতে হবে, তখন ও নিজের ইচ্ছা থেকে সেটা করে। ও পরোটা বা রুটি করতে গেলে তখন আমি ওদিকের কাজগুলো করে নিই। তো এই রকমই আর কি, এইটুকু হেল্প বা এইটুকু যদি পাওয়া যায় না, তাহলে আমার মনে হয় যে সত্যি খুব ভালোই হয় আর কি। আর এই আলুর দমের রেসিপিটা তোমরা যদি চাও আমি একদিন তোমাদেরকে দিতে পারি, তবে ও কী কী বাটা মশলা দিয়েছে আমি সত্যি বলতে পারবো না, কারণ ও যতক্ষণ এদিকে কাজ করছিল ততক্ষণ আমি সকালবেলার যে খাওয়া দাওয়া এই সমস্ত কিছুর দিকে আয়োজন করছিলাম আর কি, বা বাড়ির টুকিটাকি যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলোকে করছিলাম। তো যাই হোক, এই আলু মানে যেটাকে বলা হয় এক প্রকার কাশ্মীরি আলুর দম, এই আলুর দম দিয়ে কিন্তু ফ্রায়েড রাইস বলো বা পোলাও বলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগে ভাবতাম যে পোলাও দিয়ে শুধুমাত্র মাংসটাই ভালো লাগে। তবে নিরামিষ যেদিন থাকে না সেদিন আমার মনে হয় যে একটু এই ধরনের আলুর দম করলে পোলাওয়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগে আর কি। তো যাই হোক, আলুর দম মোটামুটি একদম শেষ পর্যায়ে। তো এদিকে ওই যে ধনেপাতার ডাঁটিগুলোকে দিয়েছে, বললাম না ওর রান্না করার পদ্ধতিটা আমার রান্না করার পদ্ধতির থেকে অনেক আলাদা আর কি। তো যাই হোক, ওপর থেকে দিয়ে দিচ্ছে হচ্ছে একটু গরম জল। এটা আমি বলেছিলাম যে একটু গরম জল দিতে, তাতে রান্নার টেস্টটা একদম ঠিকঠাক থাকে আর কি, আর খেতেও ভালো লাগে। এই যে এইবার ওপর থেকে দিয়েছে ধনে পাতাগুলো আর কি, মানে আগে ধনে পাতার ডাঁটি দিয়েছিল, তারপর হচ্ছে ধনে পাতা। তো যাই হোক, এদিকে ওই মানে রিমি আর কি আমাদের আগের দিনকে একটা কেক বানিয়ে দিয়েছিল, তো সেই কেকটা আর আজকে আমরা বাইরে থেকে চিড়ের পোলাওটা নিয়ে এসেছি আর কি, মানে এখানকার দোকানে যে ফেমাস পোহা, দারুণ কিন্তু খেতে ছিল আর কি। যাই হোক, এই পোহা খাওয়ার দিন আর কি শেষ হয়েই এসছে যেটাকে বলা হয়। তো হয়তো আর বেশি দিন নয়, এবার নিজেদেরকে বানিয়ে খেতে হবে, আর এছাড়া আর কোনো উপায় নেই আর কি। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে এদিকে চলে এসেছি সকালবেলা ঠাকুর বেলা মানে ঠাকুরের পুজো করতে। সকাল আর বেলা মানে কোনোভাবেই বলা চলে না, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে প্রায় ওই সাড়ে দশটা থেকে এগারোটা মতন আর কি। তো যাই হোক, এদিকে ঠাকুর পুজোটা করে নিচ্ছি, আর ওদিকে মোটামুটি সব কাজ আমার কমপ্লিটই বলতে পারো আর কি। আর যেহেতু দুপুরবেলা রান্না বান্নার বললাম যে ঝামেলা নেই, সকালবেলায় হয়ে গেছে, তাই আজকে একটুখানি পিঠে বানাবো। আর সত্যি কথা বলতে বিয়ের প্রথম বছরেই আর কি নারকোল কোড়ার মেশিনটা না কিনেছিলাম, কারণ হচ্ছে যে ওই বঁটিতে বসে নারকোল ছাড়াতে আমার খুব অসুবিধা বলতে প্রথম থেকে আমি কোনোদিনও করিনি। আর এই পিঠে টিঠে না করলে না কোনোদিন জীবনে খাওয়াও হবে না। শীতকালে তো আমরা বাড়ি যাই না খুব একটা, তাই বাড়িতেই বানিয়ে সমস্ত কিছু খেতে হয়। আর নারকোলটা কুড়ে না পুর দিয়ে রেডি করে রাখলে আমার মনে হয় যে কাজটা সন্ধেবেলাতে এগিয়ে থাকে। তবে আজকে সন্ধেবেলা না, আজকে দুপুরবেলাতেই খাওয়া দাওয়া শেষ করে করব। কারণ আজকে একটু দুধ পুলি করব, একটু করব হচ্ছে পিঠে পায়েস, তো তারই প্রস্তুতি আর কি চলছে। কারণ একা একা করতে গেলে না, আর এই দুটো দুরকম করতে গেলে একটু দেরি হয় আর কি। তো চলো পিঠে মোটামুটি আমার রেডি, এবার দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে। টাটা।